তো একাদশী নির্জলা করা উচিত, না পারেন জল খেয়ে করেন, ফল খেয়ে করেন, জাস্ট এর বেশি নয়। তা দেখো দেখো,
গায়ে
এই যে কত সুন্দর ছোট্ট বড় একটা গাই হাতের ইয়েতে।
এই যে
আচ্ছা
এই যে
হ্যাঁ, এটা একটা হোয়াইট গাই আর একটা হচ্ছে যে এই কালারের গাইটা, কত সুন্দর।
সুন্দর।
প্রভু আমাকে একটা এনে দেন না এরকম।
মাধব, তুমি কোথায়? তোমার মুখটা তো গরুর বাছুরের মতো দেখা যাচ্ছে। আমরা বৃন্দাবনে
এটা পিঠে
আজকাল একাদশী মানে আলু খাওয়া। একাদশী আসলো, আলু সিদ্ধ করলো, বাদাম ভাজলো, কটু আটার পকোড়া, কটুর পুরি, I high high high. আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, আপনাদের তো আজকাল ভিডিও দেখার ইন্টারেস্ট নেই, যত জড়জগতিক নাচ গান ডিজে এসব ভিডিওতে ইন্টারেস্ট। বৃন্দাবনে ভগবানের ধাম, ভগবানের দর্শন, এসব দেখার ইন্টারেস্ট কারো নেই। এ হলো কলিকাল, সেই জন্য ধীরে ধীরে ইচ্ছা নেই। আমরা জানি কিভাবে। রাধে রাধে সবাইকে পুত্রদা একাদশী, কূর্ম মহাদ্বাদশী অনেক অনেক শুভেচ্ছা, কৃষ্ণবতী ভালোবাসা শুভেচ্ছা জানাই। বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সবাইকে সুস্বাগতম। আজকে ভিডিও বানানোর খুব ইন্টারেস্ট ছিল, কিন্তু এখন ইন্টারেস্ট নষ্ট হয়ে গেছে, কেননা লাইট থাকা সত্ত্বেও দেখুন সবগুলো লাইট, দেখুন তিনটে চারটে লাইট লাগানো রয়েছে, সবগুলো জ্বলে যাচ্ছে, নিভছে, জ্বলছে নিভছে, কেননা আর্থিংয়ের প্রবলেম, আর্থিং এর ইস্যু হচ্ছে, এই জন্য লাইটের পাওয়ার নেই।
गाय कितनी छोटी गाय है मम्मी। हाँ मम्मी, छोटी वाली गाय लेंगी जैसा
তো আজকে রাধা আমাদের এত সুন্দর সেজেছে একাদশীর দিন, কীভাবে আপনারা দর্শন করায় তাও চেষ্টা করছি, এতটা ক্লিয়ার হয়তো হয়তো হবে না।
है ना, ऐसी वाली गाय लेंगी, ठीक है ना मम्मी? ये देखो कैसा भी बड़ी गाय नहीं,
সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে আমরা একাদশীতে কী কী করছি সেটা আপনার সঙ্গে শেয়ার করব। কি হচ্ছে ঘরের ভেতরে গোরাঙ্গি, তোমরা কি দেখছো?
छोटी गाय। হ্যাঁ
কি দেখছি আপনাদেরকেও দেখাবো। এই দেখেন কত সুন্দর একটা ছোট্ট মতন গাই।
গায় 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 আছে, গায় গায়, কি সুন্দর গায় গায়।
এই দেখেন, ওয়াও,
দেখো দেখো,
এই যে কত সুন্দর ছোট্ট বড় একটা গাই হাতের ইয়েতে।
এই যে
আচ্ছা
এই যে
হ্যাঁ, এটা একটা হোয়াইট গাই আর একটা হচ্ছে যে এই কালারের গাইটা, কত সুন্দর।
সুন্দর।
প্রভু আমাকে একটা এনে দেন না এরকম।
আমার এনে দাও ছোট গায়,
কি সুন্দর ছোট্ট মতন।
আমি ঘরে জায়গা থাকলে ঠিকই নিয়ে আসতাম।
আমার চাই।
এইটুকুনি রাখার গাই জায়গা হবে,
এতটুকু না, এটা একটু বড় হয়, এটা অনেকটা বড় হয়।
हमको भी जगह मैं गाय को मिलेगी।
মানে ওই রকম ওই গাইয়াগুলোরই বাচ্চা মনে হয় এইটা।
ওই যে গৌরাঙ্গের ঘাড় দিয়ে আসবে, এত ছোট ছোট।
ছোট ছোট শোনেন, এই ছোট ছোট গাইয়াগুলোর মানে হচ্ছে বাচ্চাই, মানে এইটা, এই ছোটটা।
হ্যাঁ ছোট বাচ্চা, তারপর এটা বড় হবে ধীরে ধীরে।
হ্যাঁ, এতটুকু হবে, এতটুকু বাস।
দেখাও দেখাও আবার দেখাও, কত সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, একদম ছোট্ট বাড়া, কুচকি বাড়া।
ওয়াও,
আর হোয়াইটটাও অত সুন্দর। এই হোয়াইট,
না চকলেট, চকলেট কালার।
ওয়াও।
আমার তো খুব ইচ্ছা এগুলো গায়ে নেওয়ার, কিন্তু এখন ঘরে জায়গা নেই, ঘরে আমাদের থাকার জায়গা নেই, কোথায় গোমাতাকে রাখবো?
আর একটা কত সুন্দর এই কালারটা দেখেন, এইটা কত সুন্দর,
এই কালারটা কি সুন্দর, এ কি সুন্দর है।
এইটা কত সুন্দর, এটা সাদাতে আর খয়েরিতে।
বাহ,
খুঁড়িতে मिले आती है इसमें।
আর একটা আছে, আর একটা পুরো হোয়াইট।
দেখলে আর মন নষ্ট হবে, মন খারাপ হবে।
व्हाइट और चॉकलेट मिल गया।
এই সাদাটা দেখো কত
হ্যাঁ, এটা কে?
হাই তুলছে সাদাটা।
এটা কে? এটা কে? এটা মাধব, তুমি কোথায়?
सामने में क्या है?
তোমার মুখটা তো গরুর বাছুরের মতো দেখা যাচ্ছে। তুমি মুখটা খুলে টান দিয়ে একটু, নাকটা দেখা যাচ্ছে, এদিকে খুলো একটু। এই যে গৌরাঙ্গি ভাই উঠে গেছে, দেখো কি করছে। উঠো, উঠে আসো মাধব, উঠে আসো, উঠে আসো।
अच्छी बाय बाबा
আজকে খাওয়া দাওয়া বন্ধ, ভগবানকে ভোগ লাগানো হয়েছে সামান্য কিছু, ভগবানকে তো ভোগ লাগাতে হবে।
मिलता है कंबल।
আজকে অনুকল্প মহাপ্রসাদ, মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে।
হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে পবিত্র পুত্রদা একাদশী, মহা কূর্ম দ্বাদশীর দিন আমার শ্রী রাধা দামোদর লালজি মহাপ্রভু গোপাল গিরিরাজকে দর্শন করে নিন। কারেন্ট আধা কারেন্ট আছে, মানে ধরা যায় আধা কারেন্ট, কারেন্ট না থাকার মতো আর কি। লাইট লাগিয়ে এখন একটু কারেন্ট রয়েছে, হালকা একটু জ্বলছে আর কি লাইটগুলো, আরও একটু ক্লিয়ার দেখা যেত। তো কিছু করার নেই, আজকে সিঙ্গার দর্শন না করলে মনে একটু অশান্তি লাগবে, এই জন্য আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। আপনাদের তো আজকাল ভিডিও দেখার ইন্টারেস্ট নেই, যত জড়জগতিক নাচ গান ডিজে এসব ভিডিওতে ইন্টারেস্ট। বৃন্দাবনে ভগবানের ধাম, ভগবানের দর্শন এসব দেখার ইন্টারেস্ট কারো নেই। এই হলো কলিকাল, সেই জন্য ধীরে ধীরে ইচ্ছা নেই। আমরা জানি কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কিন্তু জড়জগতিকভাবে যদি ভিডিও বানাই তাহলে তো তাদের মতোই হলো না। কিন্তু চাইছি যে ভগবানের দিব্য দর্শন, ভগবানের ধাম দর্শন করে মানুষের হৃদয়ে যদি কোনো পরিবর্তন আসে, সে যদি ভগবানের ভক্তি করে তাহলে তার কল্যাণ হবে, আমাদের ভিডিও বানিয়ে সার্থকতা হবে। কিন্তু 2 ঘন্টা 3 ঘন্টা সময় নষ্ট করে ভিডিও বানিয়ে 2000 3000 লোক দেখে না, কিছুই হলো না, লোকও দেখে না। ভগবানের ভিডিও দেখার পরে যেই কিছুই ইনকাম হলো সেটা ভগবানের সেবা হতো, তো সেটাও কোনো রাস্তা নেই। তো কিছু করার নেই।
আমরা জানি কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কোনো প্রবলেম নেই। আজকে দর্শন করে নিন ভগবানের, আজকে পবিত্র একাদশীর দিন। মাধব তিথি ভক্তি জননী যতন পালন করিও। আজকে হলো মাধব তিথি, ভক্তি জননী যতন পালন করিও। এই মাধব তিথিকে ভক্তি প্রীতি প্রেম দিয়ে যত্ন সহকারে পালন করতে হয়, তাহলে ভগবানের কৃপা আমরা লাভ করতে পারবো। এই তিথিটা হলো ভগবানের প্রিয় তিথি। আর যে ব্যক্তি ভগবানের আজকের দিনে একাদশী ব্রত নিয়ম নিষ্ঠা সদাচার মেনে পালন করে তার কল্যাণ হবে। এই নয় যে একাদশী ব্রতের দিন পেট ভরে তিনবার খেয়ে নিলাম, 5 রকম 10 রকমের আইটেম বানিয়ে নিলাম, এটাকে একাদশী ব্রত করে না। এটা শুধু নিয়ম রক্ষা হলো, মানে যে অন্ন খাওয়া না খাওয়া খেলে যে পাপটা, সে পাপটা থেকে শুধু বাঁচা যায়, কিন্তু একাদশীর কোনো ফল হয় না। 10 রকম 12 রকমের আইটেম বানিয়ে একাদশীর পিৎজা, একাদশীর চাউমিন, একাদশীর পাস্তা, টমেটো, ফুলকপি এসব খেয়ে একাদশী হয় নাকি? একাদশীর নামে তারা খেয়ে যাচ্ছে শুধু জাস্ট আর কিছু না। তো এই জন্য শাস্ত্রীয় সিদ্ধান্ত মেনে যদি আমরা একাদশী ব্রত পালন করি তাহলে আমাদের কল্যাণ হবে, আমরা একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবো। আজকাল সমাজের মধ্যে যেভাবে অপ্রচার হচ্ছে আর এসব দেখে মানুষ শিখে যাচ্ছে। একাদশী শুধু করলেই নয়, একাদশীর নিয়ম নিষ্ঠা সদাচার মেনে একাদশী ব্রত পালন করতে হবে। হ্যাঁ, একাদশীর আগের দিনে চিন্তা করি যে কি খাবো না খাবো, কি খাওয়া যায় একাদশীতে। একাদশীর দিন সারা মাস সারা দিন তো খেয়েই যাচ্ছেন, একাদশীর একটা দিন, এই দিনটাকে যদি একটু স্যাক্রিফাইস করে ভগবানের চরণে আপনি সমর্পণ করতে পারেন, একদিন না খেলে কি হয়, মরে যাবে? একদিন না খেলে কিছুই হবে না, বলে খেয়ে না খেয়ে থাকতে পারে না। এই মনুষ্য জন্মটা পেয়ে কি লাভ হলো? ভগবানের জন্য যদি একটু কষ্ট না করতে পারো, ভগবানের যদি একটু চিন্তন না করতে পারো, তাহলে যে নরকে যে কত কষ্ট ভোগ করতে হবে সেটা তো কোনো লিমিট নেই, আনলিমিটেড। কারেন্টে চলে গেল। রাধে রাধে। কেমন লাগছে আজকের দর্শন অবশ্যই কমেন্ট করবেন। ভগবানের এই দিব্য দর্শন, উফ, যেমন সর্ষে ফুলে, সর্ষে খেতে ফুল ফুটে দূর থেকে দেখা যায়, সেরকম সিংহাসনে যেরকম আলোকিত হয়ে উঠেছে ভগবানের এই দিব্য দর্শনে। রাধে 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 রাধে। তো দেখতে পেয়েছেন কারেন্ট চলে গেছিলো সকাল থেকে, সকাল থেকে নয় দুপুরের দিকে কারেন্টটা চলে গেছিলো। তারপর এরকম লাইট ভালো করে জ্বলছিল না, তারপর কারেন্ট চলে গেল। এখন কারেন্ট আসলে কি হবে, দামোদর তো স্বয়ং হয়ে গেছে। এখন প্রায় বেজে গেছে 3:30।
ऐसे करके दूँ, ठीक है।
যখন আপনার মধ্যে নিষ্ঠা থাকবে, ভগবানের প্রতি শ্রদ্ধা থাকবে, একনিষ্ঠা ভগবানের ভজন করবেন, তখন অটোমেটিকলি সব কিছু আপনার জীবনে ঘটতে থাকবে। আমাদের সমাজে আজকাল বর্তমানে একাদশী সবাই কিন্তু কম বেশ পালন করে, কিন্তু আমাদের শাস্ত্রীয় বর্ণনা রয়েছে, মহাজনেরা বলে থাকে যে একাদশী নিষ্ঠা, একাদশী হলো নিষ্ঠা সহকারে পালন করা উচিত। তো আজকে আমরা যারা একাদশী ব্রত পালন করছি, আমি জানি না কার কতটুক ভক্তি আছে, কার হৃদয়ে কতটুক শ্রদ্ধা আছে, কে কতটুক নিয়ম নিষ্ঠা করছে, কিন্তু এটাই বলবো যে নিয়ম নিষ্ঠা সদাচার না মানলে আমাদের জীবনে আমরা কখনো ভগবানের নিকটে যেতে পারবো না। আমরা বৃন্দাবনে আজকাল একাদশী মানে আলু খাওয়া। একাদশী আসলো, আলু সিদ্ধ করলো, বাদাম ভাজলো, কটু আটার পকোড়া, কটুর পুরি, I high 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 high, এটা বৃন্দাবনে। আর কিছু সমাজে কিছু লোক রয়েছে খুবই মানে নাম নেওয়া নিচ্ছি না আমি আর কি। কি খাচ্ছে একাদশীতে? ফুলকপি আলু ভাজা, ফুলকপি আলু ভাজা জিরা দিয়ে, টমেটো খাচ্ছে, পাস্তা খাচ্ছে, চাউমিন খাচ্ছে, পিৎজা খাচ্ছে, নানান রকমের আইটেম একাদশী দিন খাচ্ছে। এটা একাদশীর নামে কি হচ্ছে এবার আপনারা বলুন। আমাদের বর্ষনাতে বিনোদ বাবাজি প্রত্যেকটা একাদশী নির্জলা করা হয়, আর রাত হলেই ওনার যে সৎসঙ্গ হয়, সারা রাত জেগে কীর্তন হয়। তো আমিও যখন ভক্তিপথে আসছিলাম, একাদশীর দিন মঠ মন্দিরে এসে দেখি তারা কত কিছু খায়, মানে গড়িয়ে মঠে একটু কম খায়, অন্য অন্য জায়গায় তারা বেশি খাওয়া দাওয়া করে। তাও আমি বলবো যে একাদশীর দিন না খাওয়াটাই বেটার। তো আমি বলছি একাদশীর দিন খেলে আবার একাদশী কী করে হয়? তো দেখা দেখি ওদের থেকে দেখা দেখি আমিও কিছু আলু খাওয়া, বাদাম খাওয়া শিখেছিলাম, কিন্তু মনের মধ্যে একটা জিদ আসছে, আমি কই ভগবান আমাদেরকে শরীরটা দিয়েছে, একাদশীর দিন এভাবে খেয়ে যাচ্ছি, একাদশীর দিন এভাবে পেট ভরে যাচ্ছি, একাদশীর মতো লাগছে না, একাদশীর মতো লাগছে না। নিষ্ঠা করতে হবে জীবনে, ভক্তিতে আরও এগোতে হবে। তো ভক্তি ভজনের কথা, ভজন আর ভোজন এটা একান্তিতে করতে হয়, এটা দেখানো ঠিক নয়। তো আপনাদের মাঝে বলা হচ্ছে এটাই, বলতে চাইনি তাও বলছি, মানে আপনাদেরকে যদি কেউ কারোর হৃদয়ে যদি আমার কথা শুনে ভক্তি জাগে এটাই। এখন 3:30 বেজে গেছে, জল যে খাবো, জল খাওয়ার মতো কোনো ইন্টারেস্ট নেই, যে জল খাবো গলা এখনও শুকায়নি। তো জীবনে যদি একনিষ্ঠা ভক্তি করেন তাহলে সব কিছুই সম্ভব হবে। তো একাদশী নির্জলা করা উচিত, না পারেন জল খেয়ে করেন, ফল খেয়ে করেন, জাস্ট এর বেশি নয়, তাহলে আপনার কল্যাণ হবে। তো আজকে দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হচ্ছে কালকে, আমাদের বৈষ্ণব সেবা রয়েছে। তো কেউ যদি বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান, বৈষ্ণব সেবা করতে চান, দ্বাদশী উপলক্ষে বছরের প্রথম দিন, আজকে বছরের শেষ দিন, এই বছরটা হয়তো মানুষের কেমন কেটেছে, ভালো মন্দ মিলিয়ে কেটেছে, কিন্তু সামনের বছর যেন আরও ভালো কাটে, সুস্থ কাটে, সুন্দর কাটে কামনা করি। তো আপনারা যদি নতুন বছরে বৃন্দাবনে বৈষ্ণব সেবা করতে চান তো স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন, আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।